আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য এমন একটা মজার নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি, যেটা নাকি সবার ঘরে ঘরে হাতের নাগালেই থাকে। আর যারা এমন একটা বিশ্বস্ত পেজ খুঁজছেন যেন ঘরে বসে থেকে মিষ্টির দোকানের মতো উন্নত মানের মিষ্টি স্বাস্থ্যকর পরিবেশে বানাতে পারেন, তাহলে আপনারা আমার পেজে যোগাযোগ করতে পারেন, Mithila's Recipes America. যারা জীবনে কখনো মিষ্টি বানাতে পারেননি, আশা করছি আমার এই গ্রুপে ঢুকলে আপনারা একদম অনায়াসে মিষ্টি বানাতে পারবেন। মজার নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে দুটি ডিম ভেঙে নিচ্ছি। ডিম দুটোর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নেব। ডিম দুটা ফেটিয়ে নিয়ে তাহলে চলুন আমরা চুলায় চলে যাই ভাজার জন্য। আমি চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে আমি ডিমটাকে দিয়ে দিলাম। চুলার আঁচটাকে কমিয়ে রেখে আমরা ডিমটাকে আস্তে আস্তে ভেজে নেব, এতে করে ডিমটা আস্তে আস্তে শক্ত হবে। আর যদি চুলার আঁচটাকে বাড়িয়ে রেখে আমরা ডিমটা ভাজতে যাই তাহলে নিচ থেকে পুড়ে যাবে, দেখতে ভালো লাগবে না। ডিমটা সুন্দর মতো আমি ভেজে নিয়েছি। এখন চুলা থেকে আমি ডিমটাকে নামিয়ে নেব। ডিমটাকে আমি চপিং বোর্ডে রেখে এটাকে ঝুরা ঝুরা করে কেটে নেব। ডিমটাকে আমি এইভাবে জোড়া জোড়া করে কেটে নিয়েছি। এখন আমি একটা প্লেটে ডিমটাকে নিয়ে নেব। এবার আমি আলু এবং ডিম দুটোই আমি গ্রেট করে নেব। আলুটা গ্রেট করা হয়ে গেলে আমি একটা বলে নিয়ে নিচ্ছি। তারপর আমি ডিমগুলো গ্রেট করব। আলুটা আমি বলে উঠিয়ে নিয়ে একপাশে রেখে দিচ্ছি। তারপর ডিমগুলো আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা ডিমগুলো আমি আলুর সাথে একসঙ্গেই নিয়ে নিচ্ছি। এরপর আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ করে আমি দুইবারে এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। তারপর দিয়ে দিব এখানে আমি কর্নস্টার্চ দুই টেবিল চামচ পরিমাণ। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে আপনারা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। কর্নফ্লাওয়ার এবং কর্নস্টার্চ একই জিনিস। তারপর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলা আর তিনটা কাঁচামরিচ কুচি। এখন আমি দিয়ে দিব এর সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম পাতলা করে কুচি করে নিতে হবে, একদম মিহি কুচি। এই পেঁয়াজটাকে আমি এক সাইড দিয়ে আমি ভালো করে একটু মেখে নরম করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ঝুরা ঝুরা করে কেটে নেওয়া ডিমগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ করে দুইবারে এক চা চামচ বেকিং পাউডার। এখন দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। এখন একটা কাঁটা চামচের মাধ্যমে আমি আলগা আলগা করে সমস্ত উপকরণগুলো একসাথে মিক্স করে নিব। কিছুক্ষণ কাঁটা চামচ দিয়ে মিক্স করে নেয়ার পর তারপর আমি হাত ইউজ করব। এইভাবে আমি আলতো হাতে এটাকে আস্তে আস্তে আলগা আলগা করে মেখে নিব। মাখা হয়ে গেলে আমি একপাশে রেখে দেব। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমি একটা প্লাস্টিক র্যাপ বিছিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মাখানো আলুটা রেখে আমি এটাকে চেপে চেপে একটু সমান করে নিব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে আলুটা একসাথে জড়ো করে নিতে হবে, যেহেতু আলুটা জোর জোড়া আছে। এটা সমান করে নিয়ে আমি প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে যখন এটা কিছুটা শক্ত হয়ে আসবে তারপর আমরা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সাইজ মতো কেটে নেব। এই যে আমি প্লাস্টিক র্যাপটা দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ট্রের মধ্যে রেখে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। আর এই ফাঁকে আমরা একটা বলে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দুই কাপ ময়দার সাথে আমি এক চা চামচ পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু ভুজে দিবেন যেন লবণটা ঠিক মতো হয়। এখন দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ গরম মশলা পাউডার। সুন্দর একটা কালারের জন্য আমি এক চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে নিয়েছি। তারপর একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে আমি সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিব আমি এক চা চামচ করে আদা রসুন বাটা। আপনাদের হাতের কাছে আদা পাউডার বা রসুন পাউডারটা থাকলে আপনারা দুই চা চামচ করে ইউজ করবেন। দুই চা চামচ আদা পাউডার এবং দুই চা চামচ রসুন পাউডার। আদা রসুন পেস্ট আমি ময়দার সাথে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নস্টার্চ দিয়ে দিলাম। কর্নস্টার্চটাকেও আমি ভালো মতো ময়দার সাথে মিক্স করে নিয়েছি। এখন আমি অল্প একটু পানি দিয়ে এই পানিটা ময়দার সাথে আমি ঘষে ঘষে মিক্স করব। তারপর এখান থেকে একটা জোড়া জোড়া কিছু অংশ বের হবে। আমি ময়দার সঙ্গে ডলে ডলে জোড়া জোড়া করে নিয়ে এখন আমি একটা চালনির উপরে রেখে এটাকে চেলে নেব।
এই যে এগুলো আমি একটা বলে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর যে অবশিষ্টগুলো আছে এগুলো আমি একটা বলে নিয়ে আমি আরেকটু পানি দিয়ে আবারও ঘষে ঘষে এগুলো বের করে নেব। সামান্য অল্প একটু পানি দিতে হবে, বেশি পানি দিলে কিন্তু হবে না। এইভাবে পানিটা দিয়ে ময়দার সঙ্গে ঘষতে থাকলে এগুলো বের হবে। আগেরগুলোর মতো আমি একইভাবে চেলে নেব, তাহলে আমি আর এই ক্লিপটা আপনাদেরকে দেখাচ্ছি না। দ্বিতীয়বার চেলে নেওয়ার পর এই অবশিষ্ট ময়দাগুলো রয়ে গেছে। এখন এই অবশিষ্ট ময়দাটাকে আমি একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিব। এখানে প্রথমে অল্প একটু পানি দিয়ে আমি এটাকে একদম এইভাবে মেখে মেখে এর থেকে গুটিগুলো ভেঙে দেব। গুটিগুলো যখন ভাঙা হয়ে যাবে তখন আমি এখানে আরেকটু পানি দিয়ে তারপর আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। লিকুইডটা অতটা ভারী হবে না, মোটামুটি একটু পাতলাই হবে। আমি আরও একটু পানি দিয়ে এটাকে একটু পাতলা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন, আপনারা দেখে বুঝে নিতে হবে এটা কতটুকু পাতলা করে নিয়েছি। ব্যাটারটা একপাশে রেখে দিলাম আর এটাকে আমি ফ্রিজ থেকে তিরিশ মিনিট পর নামিয়ে নিয়ে আসলাম। দেখুন এখন কিন্তু এটা মোটামুটি একটু শক্ত হয়ে গেছে। আমি র্যাপটাকে ওপেন করে আমি সাইজ মতো এটা কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো পছন্দ অনুযায়ী চিকন বা মোটা করে কেটে নিতে পারেন। আমি এরকম মোটা করে কেটে নিচ্ছি। প্রথমে আমি লম্বালম্বি করে কেটে নিয়েছি, তারপর আমি পাশ থেকে এইভাবে কেটে নিলাম। এখন এখান থেকে একটা পিস নিয়ে আমি ব্যাটার লাগিয়ে নেব। ব্যাটারটা লাগিয়ে নিয়ে তারপর ওই যে আমরা জোড়া জোড়া অংশগুলো বের করেছিলাম, এই জোড়া জোড়া অংশগুলো আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এই যে এখন আমি একটা ট্রের মধ্যে রেখে দিচ্ছি। আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে ভালো মতো কোট করে নিতে হবে চারিদিকে, যেন কোনো অংশে বাদ না পড়ে। এখন আমরা চুলায় চলে যাচ্ছে ভাজার জন্য। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর নাস্তাগুলো আমি একে একে ছেড়ে দিচ্ছি। নাস্তাগুলো যখন কিছুটা শক্ত হয়ে আসবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, যখন দেখবেন এগুলো হয়ে গেছে তখন দেখবেন উপরে ভেসে উঠছে আর একদম ফুলে উঠছে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে চার পাঁচ মিনিট ধরে ভেজে নিলে একদম মুচমুচে হয়ে যাবে। মুচমুচে করে ভাজা হয়ে গেলে এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তেলটাকে একটু জড়িয়ে নেওয়ার পর সার্ভিং ডিশে আমি নিয়ে নিব। আমি প্রথম বেজ আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি, দ্বিতীয় বেজ আর আপনাদেরকে আমি দেখালাম না।
সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি, আর এগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন একটা নাস্তা আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা সস দিয়ে, যে কোনো ধরনের সস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।